নমস্কার সকলকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। বুঝতেই পারছেন ডিসেম্বর মাস পড়েছে, আর ডিসেম্বর মাস মানে তো শুধুই ঘুরতে যাওয়া আর পিকনিক। তাই এই ডিসেম্বরের শুরুতেই 1 ডিসেম্বর আমরা চলে গেলাম বড়ন্তি লেক। এই বড়ন্তি কিন্তু খুবই সুন্দর জায়গা। আপনাদের সাথে আমি পুরো ভিডিও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই বড়ন্তির এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুই খুব মনোরম। লেকের জল প্রাকৃতিক পরিবেশের মতো দিনের বিভিন্ন সময় রং পরিবর্তন করে। লেক ছাড়িয়ে জঙ্গলের হাঁটা পথ ধরুন, ঘুরে দেখুন বড়ন্তির আদিবাসীদের সহজ সরল জীবনযাপন। বড়ন্তি একটি ছোট্ট আদিবাসী গ্রাম। পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের সাঁতুড়ি ব্লকে অবস্থিত বড়ন্তি। পাহাড় ঘেরা গ্রাম বড়ন্তি। গ্রামটির আসল নাম অবশ্য রামজীবনপুর। কাঁচা মাটির বাড়িগুলোর দেওয়ালে সুন্দর আলপনা আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। টুসু, ভাদু, বাদনা এইসব পরবগুলি গ্রাম জুড়ে পালিত হয়। বাজে ধামসা মাদল। সুযোগ হলে ঘুরে দেখুন বড়ন্তি, একটা আলাদা অভিজ্ঞতার সাক্ষী থাকবেন। গ্রামটির পাশেই রয়েছে মুরারি লেক। রামচন্দ্রপুর সেচ প্রকল্পের অন্তর্গত এই লেকটির নাম রামচন্দ্রপুর জলাধার হলেও লোকে একে বড়ন্তি নামেই বেশি চেনে। বড়ন্তি গ্রামের একদিকে রয়েছে পঞ্চকোট পাহাড়, অন্যদিকে বিহারীনাথ। সমগ্র বড়ন্তি ঘিরে রয়েছে পলাশবন। বসন্তে এলে আপনার মনে পড়বে রবি ঠাকুরের কবিতা। তো দেখতেই পারছেন এখানকার লেকটা কতটা সুন্দর। আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। সুযোগ হলে অবশ্যই ঘুরে যাবেন এই বড়ন্তি, খুবই ভালো লাগবে আশা করছি আপনাদের। আমার তো বেশ ভালোই লেগেছে। দেখতেই পারছেন কত সুন্দর লেকটা, আর রয়েছে একটা পাহাড়, পুরো সবুজে ঘেরা এই বড়ন্তি গ্রাম। আপনাদেরকে এই বড়ন্তির কথা বলতে বলতে আমি চলে গেলাম রিসর্টে। এখানে রয়েছে বেশ কয়েকটি রিসর্ট। আপনারা যারা দূর থেকে আসবেন তারাও এখানে থাকতে পারবেন। তবে আমরা উঠেছিলাম বড়ন্তি ভিলেজ রিসর্ট। এই রিসর্টটাও কিন্তু খুব সুন্দর। চলুন ঘুরে দেখাই পুরো রিসর্ট আপনাদের, তো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে বড়ন্তি ভিলেজ রিসর্ট। আর এই রিসর্টটা কিন্তু লেকের খুব কাছে। এই রিসর্ট থেকেও আপনি লেকের সৌন্দর্য অনুভব করতে পারবেন আর উপভোগ করতে পারবেন, লেকের আনন্দ নিতে পারবেন। দেখতেই পারছেন রিসর্টটা কতটা সুন্দর। পুরো রিসর্ট কিন্তু গাছে ভর্তি, দেখুন কতটা সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড়ন্তি লেক আর সাথে পাহাড়। আমি অবশ্যই ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো।
এই হচ্ছে বড়ন্তি রিসর্ট, আর এটা হচ্ছে বড়ন্তি রিসর্টের মেন গেট, মানে রুমের ভেতরের মেন গেট। মেন গেট তো ওখানে ছিল। তো দেখতেই পাচ্ছেন এখন ডিসেম্বর মাস শুরু হয়েছে, তো প্রচুর ভিড়, এতটাই ভিড় পুরো জায়গাটা কিন্তু একদম লোকে গম গম করছে, প্রচুর ভিড়। আর এখানে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গাটা, জায়গাটা তো আমার বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে রয়েছে পার্ক, দোলনা, বাচ্চাদের খেলার জিনিস সব কিছুই রয়েছে। এখানে সব কিছুই আপনারা একসাথে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে রয়েছে রাজহাঁস, মুরগি সব কিছু কিন্তু আপনারা পাবেন। সেসব ভিডিও আমি তুলেছি কিন্তু আমার এখানে দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন ওই যে দূরে দেখা যায় পাহাড় আর লেক, কতটা সামনে আপনারা বুঝতেই পাচ্ছেন। আমি তো আপনাদের বলেইছিলাম যে এই রিসর্ট থেকে পাহাড়ের সৌন্দর্য আর লেকের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এখানে টেন্টও রয়েছে, আপনারা চাইলে টেন্টও ভাড়া নিতে পারেন, যার যেটা ইচ্ছে। আর দেখুন এখানে সন্ধ্যের সৌন্দর্য কিন্তু অপরূপ সুন্দর। দেখতেই পাচ্ছেন সন্ধ্যেতে রিসর্টটা কত সুন্দর লাগছে, আর রিসর্ট থেকে লেকটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা সময় পেলে অবশ্যই এই বড়ন্তি একবার ঘুরে যাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে রইল অনেকটা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।